Okay guys, bye bye, পরে আবার কথা হবে। দুলো ভাই, আপনি এখানে একা বসে আছেন কেন?
একা বসে থাকবো না তো আর কি করবো?
আপনি এখন রাগ করে আছেন না?
না।
আচ্ছা দুলা ভাই, আমাকে একটা কথা বলেন তো, এই গরুর নাম শেফালি কেন রাখতে হলো?
আরে শেফালি নাম তো আমি রাখি নাই, আমি গরুটা যার কাছ থেকে কিনছি এটা সে রাখছে।
উনি রাখছে তো কি হয়েছে, আপনি নামটা পাল্টে দিতে পারলেন না? আচ্ছা দুলা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, মানে মানুষের নাম রাখলে তো আকিকা দেওয়া হয়, গরু ছাগল জবাই করা হয়, কিন্তু গরু ছাগলের যখন নাম রাখা হয় তখন কিভাবে বা কোথায় আকিকাটা দেওয়া হয়?
দেখো, তোমার এই সমস্ত ফালতু উদ্ভট কথার উত্তর আমি দিতে পারবো না।
দুলা ভাই, আপনি কেন রাগ করতেছেন? মানে আপনি এরকম একটা ব্যাপার করতেছেন, মনে হচ্ছে যে শেফালির কথা যে আপুকে আমি বলছি। তাছাড়া শেফালি নামটাই কেন রাখতে হলো? গরুর নাম তো অনেক কিছু রাখা যেতে পারতো, কামাল, জলিল, খলিল, কত কিছু রাখা যেতে পারতো, আপনি বলেন।
আরে বাবারে, তোমাদের বললাম না, এই নামটা তো আমাদের রাখা নয়, এটা আমার রাখা নয়, এটা গরুটা যে এতদিন পালছিল এটা সে রাখছে, এটা সে তার দেয়া না।
আচ্ছা আপনি একটা কাজ করেন, কালকে এই শেফালি নামটা চেঞ্জ করে ফেলেন, চেঞ্জ করে আপনি অন্য কোনো নাম রাখেন। যদি আমার কাছে একটা ভালো আইডিয়া আছে, মানে আপনি চাইলে গরুর নামটা আপনার নামে রাখতে পারেন। মানে হচ্ছে না পৃথিবীতে এরকম একটা মানুষ একটা জিনিস আবিষ্কার করলে তখন নিজের নাম দেয়, আপনিও আপনার পছন্দের আবিষ্কার এই গরুকে যেহেতু এত ভালোবাসেন, আপনার নিজের নাম রাখতে পারেন।
এই এই সমস্ত আজে বাজে কথা বলো না তো, এমনিতে তোমার বোন সারাক্ষণ আমার গা থেকে গরুর গন্ধ পায়।
দুলা ভাই, আপনি কেন রাগ করতেছেন? আমি তো জাস্ট একটু মজা করছি।
এই সমস্ত ফালতু মজা আমার সাথে করো না।
কোথায় যান?
ছাদে।
ছাদে কেন?
কেন, অসুবিধা কি?
হ্যাঁ মানে এখন আপনি ছাদে কেন যাবেন? এখন আপনি আপনার রুমে যাবেন। আপু ওখানে বসে আছে না, যান।
ওই রুমে যাই লাভ কি? তোমার বোন তো আমার সন্দেহই করে।
দুলা ভাই, আপনি ঠান্ডা মাথায় একটাবার চিন্তা করে দেখেন আপু আপনাকে কেন সন্দেহ করে। কারণ আপু আপনাকে অনেক ভালোবাসে।
তার মানে তুমি বলতেছো তোমার আপা আমাকে অনেক ভালোবাসে?
সত্যি বলতেছি, অনেক ভালোবাসে। শোনেন, মানে যা হওয়ার তো হয়ে গেছে, সিম্পল একটা বিষয় নিয়ে এত ঝগড়া করার তো কিছু নাই দুলা ভাই, ব্যাপারটা মিটিয়ে ফেলেন। তাছাড়া আপনি জানেন আপু আপুর কর্মের জন্য অনেক লজ্জিত, দুই ঘন্টা যাবৎ রুমের মধ্যে একা বসে আছে চুপচাপ, মন খারাপ। দুলা ভাই, আপনি আপুর কাছে যান, গিয়ে বিষয়টা শেষ করে ফেলেন প্লিজ।